Hey everyone, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছো। তো চলে আসলাম আজকে আমরা আবার ম্যানগ্রোভ হ্যাভেন্টে। আর এখানে আমাদের আজকে শুটিং স্পট, আর আমরা অনেক গুতা খেতে খেতে এই পর্যন্ত চলে আসলাম, অনেকগুলো স্পট পাল্টাতে পাল্টাতে, ঠিক আছে। আমাদের যে ফিমেল আর্টিস্ট আছে, ঠিক আছে, সে কিন্তু খুবই ক্ষিপ্ত, কারণ হচ্ছে তাকে এক জায়গায় কথা বলে এক জায়গায়, ঠিক আছে,
দাদা তুমি কাজ করবা? এই যে শুটিং কাজ করো না, কিছুটুকু বাকি আছে এটুকু করো না।
ও হ্যাঁ শুরু করবো। হ্যাঁ, তোমরা অনেক ভালো রেসপন্স দিচ্ছ আমার ব্লগ চ্যানেলটাতে। আমি ভাবিনি যে এত দ্রুত আমার সাবস্ক্রাইবগুলো বাড়বে। তো যাই হোক, তোমরা হচ্ছে এভাবে আমাকে সাপোর্ট করে দাও, আমি তাহলে এগিয়ে যেতে পারবো আগামীতে। আর হচ্ছে এই যে সুন্দরবন, এই সুন্দরবন নিয়ে ফুল একটা ব্লগ ভিডিও আসবে। 2020-তে একটা নিয়ে আসছিলাম, ওটা ছিল বন পুজোর সময়। আবারও এই 2024-এ বন পুজো উপলক্ষে একটা ব্লগ ভিডিও নিয়ে আসবো, আশা করি অনেক ভালো লাগবে। আর সাথে আছে তুইন ব্লগ, যে ইউটিউবার কই সে না আর্টিস্টগুলো সব মিলিয়ে ভালো কিছু আসবে। অ্যান্ড গেল যে একটা মিউজিক ভিডিও ছাড়ছি, এইখান থেকে যে মিউজিক ভিডিওটা করছি, সো এইটা দেখে আসো ভবঘুরে পোলাপান ইউটিউব চ্যানেলে। আর এখন এইটা শেষ হচ্ছে আজকে। এটা আজকে কী বার? আজকে হচ্ছে রবিবার, শুক্রবারে ভিডিওটা আসবে, ঠিক আছে, টাটা।